হ্যালো বন্ধুরা, welcome to my channel mirror of life. আজ আমি niramishghugni বানাবো, সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। সঙ্গে থাকুন, কেমনভাবে এই মজাদার রেসিপিটা কত সহজে হয়ে যায়, আমার সঙ্গে থাকুন। তো প্রথমে আমি কড়াইয়ে সরষের তেল দিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর হিং দিচ্ছি এখানে, সাদা জিরে ফোড়নে দিয়ে এবার টমেটো বাটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার নুন দেবো, হলুদ দেবো, আর জিরে ধনে গুঁড়ো দেবো, আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হয়। যাদের বাচ্চারা খাবেন তো তারা শুকনো লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করবেন। আর এবার মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ঘুগনির মটরটাকে দিয়ে দিচ্ছি। 2-3টে সিটি দিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর আগে থেকে ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি, আমি একটু আলুও দিই। এবার দিয়ে এটাকে ভালোভাবে আমি 8 থেকে 10 মিনিটের জন্য ফুটতে রেখে দিচ্ছি। ঝোলটা ঘন হলে আমি এটাকে নামিয়ে নেব। আর আলুটা তো এমনি ভাজা আছে, তো আমার তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই দেখুন সামান্য চিনি মিশিয়ে দিলাম। তো দেখুন কত সহজে niramishghugni বানানো হয়ে গেল। আমি এটা সপ্তাহে 2-3 দিন 2-3 বার করে বানাই, এটা বাড়ির সবাই পছন্দ করে। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা ওই মজার রেসিপিটা তৈরি করতে পারবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর উপর থেকে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি সবসময় দিই। এই দেখুন আমার ghugni হয়ে গেছে, গরম গরম সার্ভ করছি। এটা আমি আটার পুরির সঙ্গে সার্ভ করেছিলাম রাতে। আর উপর থেকে আমি একটু সামান্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কার কুচি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করবেন। আর আমার এই মিরর অফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। Thank you so much for watching.